নমস্কার, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে রোজকার খাওয়ার মতন নিরামিষ পেঁপের ডালনার একটা রেসিপি শেয়ার করব। তবে গতানুগতিক পেঁপের নিরামিষ ডালনা ডালের বড়া দিয়ে যেভাবে তৈরি করা হয় তার থেকে এই রান্নাটা কিন্তু বেশ অন্যরকম আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। রান্নাটা কিন্তু মায়েরই করা, ভয়েস ওভারটা আমি দিচ্ছি। রান্নাটা করার জন্য আমি প্রায় 6 ঘন্টা আগে আধা কাপ মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে যাওয়ার পরে জলটা ছেঁকে নিয়েছি। এখন এটাকে একটা মিক্সি বাটিতে ট্রান্সফার করে দেবো আর সাথে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে বেটে নিয়ে এসেছি। এবার এটাকে একটা বড় বাটিতে ঢেলে নেব আর তার সাথে কিছু মশলা আমি অ্যাড করে দেব। দিয়ে দেবো আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ গোটা মৌরি আর স্বাদ মতো নুন। এবার এই সবকিছু একসঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডাল বেটে নেওয়ার পরে খুব ভালো করে ফেটিয়ে নিলে ডালের বড়াগুলো খুব নরম হবে, তাই জন্য ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ডালটা ফেটাতে ফেটাতেই আমি কড়াই গরম করে নিয়েছিলাম। এখন কড়াইতে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে খানিকটা করে ডালের বাটা নিয়ে চ্যাপটে চ্যাপটে গোল গোল করে বড়ার আকারে গড়ে নিয়ে ভাজার জন্য দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো শেপেও গড়ে নিতে পারেন। মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আলাদা করে তুলে একটা বাটিতে রেখে দেবো। আর বুঝতেই পারছেন এই বড়াগুলো কিন্তু চায়ের সঙ্গে শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগবে। তাই বড়া ভাজার সময় বাড়ির লোকের কাছ থেকে বড়াগুলোকে লুকিয়ে রাখাই ভালো, না হলে আর রান্না অবধি পৌঁছবে না, তার আগেই শেষ হয়ে যাবে। এবার বাকি যে তেলটা রয়ে গেছে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, আধা চা চামচ গোটা জিরে আর একটা ডুমো ডুমো করে কাটা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছিলাম। এখন এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে বেশ সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে রেখে নিয়ে পেঁপে ভাজবো। পেঁপেগুলোকেও দেখুন আমি বেশ বড় বড় টুকরো করে আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁপেগুলোকে আগে ভাপিয়ে নিচ্ছি না, সোজা তেলের ওপরে দিয়ে বেশ ভালো করে সময় নিয়ে ভাজবো। এইভাবে তেলের ওপরে ভেজে তারপরে যদি রান্না করা যায় তাহলে পেঁপের স্বাদটা বেশ ভালো হয়। তবে একটু সময় নিয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে। আর তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম।
বেশ অনেকক্ষণ হয়ে গেছে ভেজে নিয়েছি, এখন ঢাকাটা খুলে নিলাম। এবার পেঁপেগুলোকে কড়াইয়ের চারপাশে একটু সরিয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে তাতে দিয়ে দেবো হিং। 1/4 চা চামচ মতো হিং দিলাম, আর দেবো আধা চা চামচ মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল। গুঁড়ো মশলা দিয়েছি তাই জন্য মশলা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে নেব। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলাটা কষাবো। তবে এই সময় ভাজা আলুগুলোকেও দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো নুন। নুনটা এই সময় দিয়ে দিলে পেঁপে আলু দুটোতেই নুনের স্বাদটা ঢুকবে। আঁচটা একদম কমিয়ে দিয়েছি আর একটু ঢাকা দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষে যাবে। মশলাটা কষা হতে হতে আমি আরেকটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনেবাদাম। এগুলো শুকনো খোলায় ভাজা চিনেবাদাম, আর চিনেবাদামের খোসাগুলো একটু ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর দিয়ে দেবো আধা চা চামচ মৌরি গুঁড়ো। আপনাদের কাছে যদি মৌরি গুঁড়ো না থাকে তাহলে আপনারা গোটা মৌরি দিয়ে একসঙ্গে ভালো করে পিষে নেবেন, তবে পেশাটা খেয়াল রাখবেন যেন খুব মিহি করে হয়। আমি ভালো করে পিষে নিয়ে এসেছি আর দেখুন মশলাটাও ভালো করে কষে গেছে। এখনই মশলার গুঁড়োটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে 1 মিনিট একটু নেড়ে নিলাম। এবার জল দিয়ে দেবো। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একদম হাইতে করে দিয়ে পেঁপে আর আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। আমি বেশ অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি। আলু আর পেঁপে দুটোই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেব। ডালের বড়াগুলোকে একটু ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। আমার চামচটা ছোট বলে আমি দুবারে দিলাম। নিরামিষ ডালনায় একটু মিষ্টি না দিলে কিন্তু ঝোলের স্বাদ হয় না। এবার ঢেকে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আমি আরও 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এবার সবার শেষে একে একে দিয়ে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, অল্প একটু একদম 1 চিমটি জায়ফল গুঁড়ো আর 1 চিমটি জয়িত্রী গুঁড়ো। এই জায়ফল আর জয়িত্রী আমাদের কাছে সবসময় বাড়িতে থাকে, তাই জন্য আমি দিলাম। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করে দেবেন। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘিটা একটু বেশিও দিতে পারেন, তাহলে স্বাদটা ভালোই হবে। আমরা 1 টেবিল চামচে দিলাম। ব্যাস, এবার একটু মিশিয়ে নিয়ে ব্যাস রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেল। এবার মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম বন্ধ করে নিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিয়ে তারপরে পরিবেশন করব।
আমি প্রায় 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এবার পরিবেশনের পাত্রে ঢেলে নেব। রান্নাটা একবার করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এই রান্নার স্বাদটা কিন্তু বেশ অন্যরকমের হয়, তাই একই ধরনের ঝোল আর ডালনা খেয়ে ভালো না লাগলে এরকম ভাবে একটু বানিয়ে দেখবেন, আশা করি বেশ ভালো লাগবে। আর এই পেঁপের ডালনাটা শুধু ভাত দিয়েই নয়, রুটি দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সময় সুযোগ পেলে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে মায়ের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।